জেনারেল আজিজ পর্ব এক। লিখেছেন রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। জেনারেল আজিজ স্যারকে আমি চিনি যখন তিনি পিএনপিপিপিএ ডিরেক্টরেটে এএইজি হিসাবে কর্মরত ছিলেন, সময়কাল দুই হাজার ছয় সাত। তখন তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে পার্মানেন্টলি সুপারসিডেড ছিলেন। পরবর্তীতে জাদুর কাঠির ছোঁয়াতে তিনি চার বছরে তিনটি প্রমোশন লাভ করেন। সম্প্রতি তিনি যেভাবে ডয়েচে ভেলেকে সেনাপ্রধান পদের জন্য নিজেকে যোগ্যতম বলে দাবি করছেন, তা সামান্য সত্যের কাছাকাছি হলেও মেনে নিতাম। পঞ্চম দীর্ঘমেয়াদী কোর্সের লেফটেন্যান্ট কর্নেল মাহফুজ স্যারকে তার নিজের যোগ্যতার কাছাকাছি বা তার ক্রাইসিস ম্যানেজমেন্ট মাহফুজ স্যার থেকে ভালো এমন দাবি তাকে প্যাথোলজিক্যাল লায়ার হিসেবে নিশ্চিতভাবেই প্রমাণ করে। আপনার ঢোল আপনি বাজাই এ নির্লজ্জতম প্রকাশ ঘটেছে এই সাক্ষাৎকারে। আমি জেনারেল আজিজ স্যারের সাম্প্রতিক ইন্টারভিউয়ের প্রেক্ষিতে আমার নিজস্ব মতামত তুলে ধরব আজ। এক, সাক্ষাৎকারের শুরুতেই জেনারেল আজিজ নিজের রাজনৈতিক চেতনার প্রতি আস্থা প্রকাশ করে বলেন যে যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে এমন কোনো চিঠি তিনি হাতে পাননি। তার ভিসা এখনও বলবৎ আছে বলে তিনি দাবি করেন। এ বিষয়টি আমাদের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য তিনি যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল সংক্রান্ত নিয়মনীতির অযথা বিস্তারিত বর্ণনা দিয়ে তার স্বভাবজাত চাতুর্য আর সতর্কতার সাথে মূল প্রশ্নের উত্তর এড়িয়ে যান। মিথ্যামিথ্যি সুদীর্ঘ গল্প বলাটা জেনারেলের জন্য নতুন কিছু নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, All the Prime Minister's Man রিলিজের আগে আল জাজিরা তাকে অফিসিয়াল পত্র পাঠালে পরবর্তীতে তিনি পত্রপ্রাপ্তির ঘটনা পুরা অস্বীকার করেন। এখানে তিনি ইমিডিয়েট ফলাফলের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি ধরে নিয়েছেন যেহেতু যুক্তরাষ্ট্র সরকার এখন এ বিষয়ে কোনো প্রেস রিলিজ দেবেন না, তাই এটাকেও প্রমাণ করতে পারবেন না। আর পরবর্তীতে এটি মিথ্যা প্রমাণিত হলে তিনি কি বলবেন সেটাও আমি অগ্রিম বলে দিচ্ছি। উনি তখন বলবেন যে আমি কোনো চিঠি পাইনি হাতে। আসল কথা হলো দুর্জনের ছলের অভাব হয় না কখনোই। দুই, ভারতের প্রভাবে তিনি সেনাপ্রধান হয়েছিলেন কিনা এই প্রশ্নের একটাই উত্তর হতে পারত, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এখানে সেনাপ্রধান নিয়োগে ভারত কিংবা অন্য কোনো দেশের প্রভাব বিস্তারের প্রশ্নই ওঠে না। জনাব খালেদ, আপনার এই প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীকে করা উচিত, কারণ তিনি আমার নিয়োগদাতা, আমি তার হুকুমের দাস মাত্র। জেনারেল আজিজ কার আশীর্বচন নিয়ে সেনাপ্রধান হয়েছেন তা নিয়ে বিস্তারিত বলার কিছু নেই, এটা ভোরের আলোর মতোই পরিষ্কার। ভদ্রলোক সুনিপুণ প্রফেশনাল পারদর্শিতায় যথাযথ পূর্ব প্রস্তুতি নিয়ে মিথ্যাচার করে গেছেন। উল্লেখ্য যে বাংলাদেশ সেনাবাহিনীতে একশো এর অধিক আর্টিলারি অফিসার পাওয়া যাবে যারা ইনফেন্ট্রি ব্রিগেডের বিএম ছিলেন কিংবা আছেন। দেশবাসী সবাই জানেন যে জেনারেল আজিজ সেনাপ্রধান হওয়ার পিছনে মূল রহস্য হল তার তিন খুনি ভাই আনিস, হারিস এবং জোসেফের প্রতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃতজ্ঞতা। The end.
তিন, জেনারেল তার পিএর বিরুদ্ধে দুর্নীতি প্রসঙ্গে যথারীতি মিথ্যাচার করেছেন। জেনারেল আজিজের প্রভাবের কারণেই দুর্নীতিবাজ পিএর বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে শুধু অকালীন অবসর দেয়া হয়। জেনারেল আজিজের যে ভালো দিকটা আছে সেটা হচ্ছে তার অনুগত সবাইকে তিনি প্রোটেক্ট করেন এবং তখন ন্যায় অন্যায় থেকে তার প্রতি লয়্যালটি হয় মূল বিবেচ্য। জি ভাই, ঠিক ধরেছেন, মাফিয়াডন কর্লিয়নের গুণাবলী ঠিক এমনই। এ বিষয়টি পরিষ্কার করে বোঝার জন্য একটি ঘটনার উল্লেখ করি। জেনারেল ইকবাল করিম সেনাপ্রধান থাকাকালে একটি অসাধু চক্র ধরা পড়ে যারা সেনাবাহিনী এবং বিজিবিতে অর্থের বিনিময়ে রিক্রুটিংয়ের সাথে জড়িত ছিল। তখন আমি গোয়েন্দা সংস্থায় চাকরির সুবাদে বিস্তারিত জানলাম। এ চক্রের একজন ছিল বিজিবিতে কর্মরত লেফটেন্যান্ট কর্নেল শাহজাহান সিরাজ। আমি সিরাজ স্যারকে ব্যক্তিগতভাবে চিনি, তাই এ বিষয়ে তার সংশ্লিষ্টতা আছে জেনে বেদনাহত হই। তখন সিরাজ স্যারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার জন্য বিজিবি থেকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তনের করার জন্য আদেশ জারি করলেও তৎকালীন ডিজি বিজিবি জেনারেল আজিজ এক প্রায় এক বছর তাকে সেনাবাহিনীতে ফেরত পাঠাননি। শুধু তাই নয়, তিনি সেনাপ্রধান হয়ে তাকে শাস্তি দূরে থাক, তাকে কর্নেল পদে পদোন্নতি দেন। চার, আজিজ সাহেবের সুযোগ্য ভাইদের নাম পরিবর্তন বিষয়ে তার প্রভাব ছিল না বলে তিনি দাবি করেছেন। আল জাজিরা ইতোমধ্যেই দেখিয়েছে ব্রিগেডিয়ার জেনারেল হাসনাত এবং মেজর সুজা তার ভাইয়ের নাম পরিবর্তনের ডকুমেন্টে সাইন করেছেন। জেনারেল তার ভাইয়ের নাম এবং পিতামাতার নাম পরিবর্তনের সাফাই গিয়ে বলেছেন, বিদেশে যারা যায় তার একাংশ নাকি এমন নাম পরিবর্তন করেই যায়। রিয়েলি জেনারেল, আমরা তো পিতামাতার দেয়া মান্ধাতার আমলের নাম আর তাদের আদর্শ নিয়ে বিদেশে এসেছি। আমাদের মাথার ওপর ডনের আশীর্বাদ না থাকলেও সাধারণ জনের আশীর্বাদ যে ছিল এবং আছে তা বলা বাহুল্য। পাঁচ, আল জাজিরার প্রতিবেদন অসত্য দাবি করে জেনারেল বলেন যে আমেরিকা তাকে উনিশ গান সেলুট সহ অন্যান্য সম্মাননা দিয়েছে। কি হাস্যকর দাবি, বেহায়পনা চূড়ান্ত। তিনি আমেরিকায় গেছেন আমেরিকার আমন্ত্রণে, যা দুই দেশের মিলিটারি কোঅপারেশনের অংশ। তারা আল জাজিরার প্রতিবেদনের উপর ভিত্তি করে তাদের আমন্ত্রিত অতিথিকে অসম্মান বা বাতিল করতে পারে না, এটা কূটনৈতিক শিষ্টাচারের বহির্ভূত। তিনি যুক্তি দিলেন যে আমেরিকার যথেষ্ট সক্ষমতা আছে আল জাজিরার প্রতিবেদনের সত্যতা যাচাই করার, তবুও যেহেতু তারা তাকে প্রোটোকল দিয়েছে, তার মানে আমেরিকা আল জাজিরার প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। ভাবনার দীনতা বুঝি একেই বলে। ছয়, ইউএন সদর দপ্তরের মিটিংয়ের সফলতার সাথে তার বিরুদ্ধে আনা অভিযোগের কোনো সম্পর্ক নাই। এ ধরনের দাবি দাওয়া সাধারণত বাইলেটারালি আগেই সমাধান হয়ে যায় এবং বাংলাদেশের দাবিগুলো যৌক্তিক ছিল। তিনি বোঝাতে চেয়েছেন ইউএন যেহেতু তার সাথে মিটিং করে আমাদের দাবিগুলো মেনে নিয়েছে, তার মানে তারা আল জাজিরার প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। সরি জেনারেল, আমাদের পাপিতাপি মন আপনার অতি সরলীকৃত যুক্তিতর্ক কিছুতেই মানতে পারছে না। সাত, জেনারেল আজিজ ইউএন সদর দপ্তর থেকে লেফটেন্যান্ট জেনারেল মাকসুদের বরাতে ইউএন আমাদের কাছে পিক্স সিক্সের মতো ফোন ইন্টারসেপ্ট ডাটা অ্যানালাইসিসের মতো সক্ষমতা ইউএন ডিপ্লয়মেন্টের জন্য চেয়েছিল, এটা একটা ডাহা মিথ্যা কথা।
আমি যতদূর জানি, কয়েকটি দেশ এবং হিউম্যান রাইটস অর্গানাইজেশন এইসব মানুষের ব্যক্তিগত ফোন ট্যাপিং বা হিউম্যান রাইটসের ভায়োলেশন উল্লেখ করে নিষিদ্ধকরণের দাবি জানিয়েছে। সেখানে ইউএন লিখিতভাবে বাংলাদেশের কাছে এমন সক্ষমতা সহ সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট চেয়েছে, তা হতেই পারে না। ইউএন সদর আল জাজিরার প্রতিবেদন এবং পরবর্তীতে বাংলাদেশ সরকার এই ইকুইপমেন্ট ইউএনের জন্য কেনা হয়েছে বলার পর তারা ক্লিয়ার করেছিল যে ইউএন কখনো এমন ইকুইপমেন্টের ডিমান্ড করেনি বা বর্তমানে ইউএনের কোনো ইউনিটে এর অস্তিত্ব নাই। আট, আল জাজিরার প্রতিবেদনে জেনারেলের ভাইদের দুর্নীতি, লুটারাজ আর সামির ইনভলভমেন্টের জবাবে তিনি সামিকে তার এডিসি সামি হিসেবে পরিচয় দিয়ে ইচ্ছাকৃত মূল প্রশ্নটি এড়িয়ে গেছেন। ঠিক এইখানে খালেদ মহিউদ্দিনের বলা উচিত ছিল, এই সামি আল জাজিরার সামি, not his A D C. আমার ধারণা, খালেদ মহিউদ্দিন ইচ্ছাকৃত ছাড় দিয়েছেন জেনারেল আজিজকে। নয়, দুই হাজার সাত সালে জেনারেল আজিজের ভাই মালয়েশিয়াতে সেকেন্ড হোম করেছে বাংলাদেশ থেকে টাকা না নিয়ে। আচ্ছা, তাকে কি জিজ্ঞাসা করা যেত না যে হারিস আর আনিস মালয়েশিয়াতে নিজের যোগ্যতায় কি এমন চাকরি বা ব্যবসা করে যে এমন আলিশান বাড়ির মালিক হয়েছে? আল জাজিরার প্রতিবেদনে দেখানো হাঙ্গেরি এবং ফ্রান্সে হারিস যে ব্যবসাগুলো কিনেছে তার টাকা কোথায় এলো? এই টাকা যে গৌরী সেনের টাকা তা অবুঝ শিশুও জানে। বাংলাদেশের জনগণের ট্যাক্সের এই শত কোটি টাকা যে আজিজ, হারিস, জোসেফদের অনুগত্যের পুরস্কার ছিল তা বুঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না। দশ, বিগত প্রহসনের নির্বাচন নিয়ে জেনারেলের মিথ্যাচার ছিল মাদার অফ অল লাইজ। তার নির্লজ্জ মিথ্যাচারণ বুঝার জন্য কোনো যুক্তি উপস্থাপনেরও প্রয়োজন নাই। মাননীয় জেনারেল, আপনার কারণে বাংলাদেশ সেনাবাহিনী আজ প্রশ্নবিদ্ধ। সাধারণ মানুষের সম্মান আর আস্থা হারাতে বসেছে সেনাবাহিনী। এর দায়ভার আপনি কিছুতেই এড়াতে পারেন না। এগারো, কর্নেল শহীদুদ্দিন খানের সাথে তার অডিও টেপের বিষয়ে তার বক্তব্য ছিল গ্রাম্য সালিশে যুক্তি দেওয়ার মতো। জেনারেল একবার স্পষ্ট বললেন যে তিনি কর্নেল খানের সাথে কথা বলেছেন, আবার খানিক পরেই বলছেন যে যন্ত্র প্রকৌশল ব্যবহার করে তার ভয়েস ক্লোন করা সম্ভব। এক পর্যায়ে তিনি আবার নিজেই নিশ্চিত করছেন যে এটা তার ভয়েস ছিল। সেলুকাস স্যারজি। বারো, জেনারেল আজিজকে তার ভাইদের দোষে দোষী করা যেত না যদি তিনি একজন অতি সাধারণ মানের অফিসার হয়ে ভাইদের প্রভাব ব্যবহার করে সেনাপ্রধান হয়ে তার ভাইদের অনৈতিক সাহায্য না করতেন। তিনি অধিনায়ক ত্রিশ ফিল্ড রেজিমেন্ট থাকাকালে ইউনিট অ্যামিউনেশন ডিপো থেকে কিছু অ্যামিউনেশন চুরি যায় এবং এ কারণেই তিনি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কে পার্মানেন্টলি সুপারসিডেড হন বলে আমাদের ধারণা ছিল। সেই পর্যায় থেকে নিজেকে সেনাপ্রধানের জন্য যোগ্যতম ব্যক্তি বলে দাবি করে তিনি নিজেকে নিজেই হাস্যকর করে তুলেছেন। জেনারেল আজিজ এই সাক্ষাৎকারের মাধ্যমে নিজের স্ট্যান্ডার্ড তুলে ধরেছেন। তার পরিবারের যাবতীয় কুকীর্তি আর এই খোঁড়া যুক্তির ইন্টারভিউয়ের কারণে বাংলাদেশের সকল সেনাপ্রধানদের পাশে তিনি আজীবন মিসফিট হিসেবেই বিবেচিত হবেন। এই সাক্ষাৎকার যত জায়গায় শেয়ার করা হয়েছে, সেখানে কমেন্টগুলো পড়লে তার সম্পর্কে সাধারণ জনগণের ধারণা জলবৎ পরিষ্কার হয়ে যাবে। আমি বেশ কয়েকবার মনোযোগ দিয়ে সাক্ষাৎকারটি শুনেছি উপস্থাপক খালেদ মহিউদ্দিনকে বোঝার জন্য। আমার ধারণা এটি একটি সেট আপ ইন্টারভিউ, যার প্রশ্ন আগেই খালেদ মহিউদ্দিন দিয়েছিলেন জেনারেলকে। জেনারেল সেই মোতাবেক লিখিত নকলপত্র নিয়ে হাজির হয়েছিলেন। প্রশ্ন করার সাথে সাথেই জেনারেল লুকানো নকল পাঠ করছিলেন। কিন্তু হায়, জেনারেল কিংবা খালেদ কি জানেন যে ফাঁস হয়ে যাওয়া পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটরের দায়িত্ব পালন করছেন বাংলাদেশের আপামর জনগণ?
ইতোপূর্বে খালেদ মহিউদ্দিনের বুদ্ধিদীপ্ত প্রশ্ন বা অতিথির উত্তরের প্রেক্ষিতে পাল্টা প্রশ্ন আমাকে চমৎকৃত করেছে, কিন্তু জেনারেলের সাথে খালেদ ছিলেন নিষ্প্র, নিষ্প্রাণ। অতি সাধারণ মানের হোস্ট যদি খানিক হোমওয়ার্ক করে আসেন, তবে একজন অসৎ দুর্নীতিবাজ জেনারেলকে ঘাম ঝরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। জনাব খালেদ মহিউদ্দিন, আপনি আমাদের হতাশ করেছেন। অনেকেই বলে থাকেন কিংবা কেউ কেউ বলে থাকেন বলে লঘুতর উচ্চারণে প্রশ্ন না করে খালেদ, আপনি সরাসরি প্রশ্ন করতে পারতেন। সাংবাদিকতার নীতিমালায় অতিথিকে অসম্মান না করেও বুদ্ধিবৃত্তিক প্রশ্ন করে জেনারেলকে ঘায়েল করা যেত অনায়াসে। এতে করে মিস্টার খালেদ, আপনি নিজেও আরও সম্মানিত হতেন সাধারণ মানুষের কাছে। সবশেষে ধিক্কার জানাই মাননীয় প্রাক্তন চিফ অফ আর্মি স্টাফকে, যিনি জনগণের টাকায় উনচল্লিশ বছর বেতন পকেটস্থ করে সরকারি লিখিত বক্তব্য পাঠ করার জন্য। ডিয়ার স্যার, আপনার বিশ্বাসযোগ্যতা আগেও ছিল না, আর এখন নিজের বা সরকারের ভাবমূর্তি উদ্ধার করতে গিয়ে আরও ভজঘট পাকিয়ে ফেলেছেন। এ যুগের নাটকের স্ক্রিপ্ট আরও একটু প্রফেশনাল না হলে চলে। প্রাক্তন জেনারেল জনগণের সেবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছেন পুরাপুরি। তার ধারাবাহিক মিথ্যাচার, কুযুক্তি, প্রশ্ন এড়িয়ে নানা গল্প বানানোর কূটকৌশল বাংলাদেশের সনাতন রাজনীতিজ্ঞদের কথা স্মরণ করায়। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।